কি আশ্চর্য না দুনিয়া, কি আশ্চর্য! জলজ্যান্ত একটা মানুষ আমাদের চোখের সামনের কতদিন, প্রতিদিন, প্রতিনিয়ত আমরা দেখি বাজান, চোখের সামনের একটা জলজ্যান্ত মানুষ হাত নাড়াইতো, পাও নাড়াইতো, চোখ খুলতো, কথা বলতো, হাঁটতো, চলতো, ফিরতো, এরকম একটা জলজ্যান্ত মানুষ আর হাতও নড়ে না, পাও নড়ে না, এভাবে লাশ হয়ে যায়, এভাবে কবরে চলে যায়। কি আশ্চর্য এটা, কি আশ্চর্য! কাফা বিল মাউতে ওয়াইজান। আল্লাহর নবী এজন্য বলছে, আমার উম্মত আর কিছু লাগবে না, মাঝে মাঝে মৃত্যুর কথা মনে কইরো, মাঝে মাঝে লাশ মনে কইরো, মাঝে মাঝে কবরস্থানের দিকে তাকাইয়া কবরের উপরের সৌন্দর্য, কবরের উপরে লাইট, কবরের উপরে বাতি, কবরের উপরের মধ্যে টাইলস, কবরের উপরে মার্বেল পাথর, আমার উম্মত এটা তাকাইও না। এই তরতাজা মানুষটা যে একটা বালু লাগতে দিত না শরীরে, যে কোনোদিন একটা জামা ময়লা পরতো না, যে লেফ আর কম্বল ছাড়া ঘুমাইতো না, যে সোফা ছাড়া বসতো না, যে তিন বেলা খানা খাইতো, দুই বেলা নাস্তা করত, যে কত মানুষের সাথে হাঁটতো ফিরতো, ওই জলজ্যান্ত মানুষটা ওই মাটির মধ্যে কবরের ভেতরে আলোহীন, বাতাসহীন, খাদ্য খাবার, বসত ভিটা, কোন রকমের আসবাবপত্র ছাড়া এভাবে বছরের পর বছর পড়ে আছে। এটা কি আশ্চর্য, কি আশ্চর্য! আল্লাহর নবী বলেন, যদি শুধু এটা একবার ভাবো, মনোযোগ দিয়া, মন দিয়া কেউ যদি ভাবো, দোস্ত, আল্লাহর নবী বলছে, নসিহতের জন্য, ওয়াজের জন্য এটাই যথেষ্ট। আমাদের হাটহাজারী মাদ্রাসার একজন বড় বুজুর্গ আছেন, এখন একদম অসুস্থ হয়ে গেছেন, হযরত মাওলানা মমতাজুল করিম বাবা হুজুর বলতো ওনাকে, অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ আলেম। একবার উনারে মাহফিলে বয়ান করতে দিছে। বয়ানে বৈশা উনি বলতেছে, একদিন এই দুনিয়ায় ছিলাম না, এরপরে আল্লাহ পাঠাইছে, একদিন অচিরেই এই দুনিয়ায় থাকবো না, কাজে স্থায়ী যেখানের জন্য যাব, আমাদের সবাইকে তার জন্য পুঁজি বানানো দরকার। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুনাজাত দিয়ে লাইছে। বুঝেন নাই? কথা শেষ, এটাই ওয়াজ। এ কদ্দুরই কইছে কথা, আর পুরা মজমা সিক্কেরে কাঁদছে যে হাই, কি কইল, কি কইল? একদিন ছিলাম না, আসলাম, আল্লাহ পাঠাইছেন, অচিরেই একদিন থাকবো না, অতএব যেখানে চিরস্থায়ী থাকবো তার জন্য পুঁজি বানানো দরকার। ওয়া আখির দাওয়ানা।
শেষ ওয়াজ। এটাই তো যথেষ্ট, এটাই তো যথেষ্ট। আমার বন্ধু, আমার জওয়ান ভাই, মুরব্বী, পর্দার মা বোন, সবাই ভাবেন, সবাই ভাবেন, সবাই ভাবেন, সবাই ভাবেন, ফিকির করেন, ফিকির করেন। আজ আপনারা আপনাদের ঘরগুলোতে যে টেলিভিশন চালাইতেছেন, আপনাদের সন্তানদেরকে কিসের সবক শিখাইতেছেন? অবৈধ ভালোবাসার নয়? কথা বলেন না কেন? আপনাদের ঘরে ঘরে যে নাটক সিনেমা চলতেছে টেলিভিশনে, তো এটার মধ্যে নাজায়েজ ভালোবাসার সবক হচ্ছে না? তাহলে এই গুনার অংশীদার আপনি হইতেন না? কথা কয় না। আপনার ছেলে যে আরেক মেয়ের সাথে প্রেম করে, এই গুনার অংশীদার আপনি বাপ হইতেন না? কি ভাবেন বিষয়টা? কি ভাবেন? নাই তো সন্তান আপনার কাছে দিছে কেন আল্লাহ? হ্যাঁ, প্রতিটা মানব সন্তানকে আল্লাহ তাআলা লাওয়ারিশ পাঠাইছে পৃথিবীতে। কথা বলে না কেন? তাইলে তার অভিভাবক নেই? তাহলে অভিভাবকের কোনো দায়ভার থাকবে না? ওই যে ছোট বাচ্চা কোলে নিয়া ওই ভাই দেখেন বসে আছে, এই আদর, এই মহব্বত কে দিল? আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। এটাকে আপনি নষ্ট করে দিলেন, ছেলেটাকে নষ্ট করে দিলেন আপনার হাতে টেলিভিশন দেখাইয়া। মুসলমান আত্মমর্যাদা থাকলে, আখেরাতের ভয় থাকলে, কবরের অনুভূতি থাকলে মুসলমানের ঘরে রঙিন টেলিভিশন চলতে পারে না, যদি কারো বুঝ থাকে। মূল কথা হলো আল্লাহ বলছে ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া। বান্দা, মাটির উপরের উপরের দিক, এই জমিনের উপরের অংশ, এটা খুব ভালো বুঝে ফেলেছ, কিন্তু কোনো কাগজ নাই এখানে, দেখা হলো নাই। আচ্ছা থাক। আল্লাহ বলেন অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন। থাক, আল্লাহ তাআলা বলেন, বুঝাইছেন আর কি, যে মনে করেন এই কাগজের এই পিঠে অনেক লেখা, ওই যে হ্যান্ডবিল থাকে, এখানে লেখা থাকে না, আর ওই পিঠটা কি খালি সাদা থাকে কিনা বলেন তো? এটাও তো পিঠ, এটাও তো পিঠ, এই কাগজের দুইটা পিঠ কিনা বলেন না? এই পিঠে তো এত লেখা পুরাইয়া ফেলাইলা, এই পিঠটা তো একদম খালি। তো আল্লাহ তাআলা বলে, বান্দা, জমিনের উপরের এই পিঠটা, এইটারে তো খাট দিয়া, সোফা দিয়া, পালং দিয়া, বিল্ডিং দিয়া, দালান দিয়া, ফার্নিচার দিয়া এত সুন্দর এই পিঠটা তো সাজাইলা, কিন্তু তুমি কি জানো না জমিনের ওইদিকে তো আরেকটা পিঠ আছে, ওইটার নাম কবর, ওইটাকে একদম খালি রাখলা।
এই মাটির হেদিকে আরেকটা পিঠ আছে না? তো ওই পিঠেতে কিছু নাই? ওই পিঠের জন্য কি কিছু লাগবে না? সেই পিঠ খালি কেন? সেজদা কোথায়? নামাজ কোথায়? বন্দিগি কোথায়? কত টাকা দিবানিশি কামাই করলে শেষ পর্যন্ত কত বছর বয়সে তোমার অভাব আর থাকবে না, এই ঘোষণা পৃথিবীতে কোনো গবেষণায় ধরা খাইছে নি এ পর্যন্ত? কথা কয় না। একটানা একজন মানুষ দিবানিশি কত বছর পরিশ্রম করলে এরপরে তার অভাব আর থাকে না, এটা কত বছর? কথা কয় না নজরুল ভাই। স্যার আপনি বলেন, বলা যাবে কখনো? আছে এমন কোন থিওরি? আরে এমন কোন থিওরি আছে কিনা? যেদিন আপনি কবরে যাবেন, যেদিন আপনার নিঃশ্বাস বের হবে, সেদিনও আপনার ঘরের জরুরত থেকে যাবে। থাকবে, থাকবে, থাকবেই। হয় নুন নাই, নয় পেঁয়াজ নাই, নয় ধনিয়াতা নাই, নয় কাঁচামরিচ নাই, আরেকটা ঘর নাই। হয়তো চেয়ারের খুঁড়া ভাঙ্গা গেছে, নয়তো জানালার সিটকারি নষ্ট হয়ে গেছে। কথা বলেন না কেন? হয়তো বদনা দিয়া পানি পড়ে, নয়তো জগ ফাইটটা বাইরে হালাই দিছে। আমি বুঝাইতে চাইতেছি, জরুরত কোনোদিনও শেষ হবে কি?
শেষ হবে না,
900 বছর হায়াতে দিবানিশি মেশিন চালাইলো, টিয়ার মেশিন, তারপরেও কি হবে না? অভাব যাবে। এটার নাম দুনিয়া, এটার নাম দুনিয়া, এটার নাম দুনিয়া। অতএব বুঝতে শেখেন বাপ, একটু ভাবেন, একটু ভাবেন। ফাতাবিরু ইয়া উলিল আবসার, ও বিবেকবানরা, আল্লাহ বলে, ও চক্ষুওয়ালারা, চোখ যাদের আছে, আল্লাহ বলে, ও চোখওয়ালারা, একটু ভাবো না। ফাতাবিরু, একটু ভাবো, একটু ভাবো, একটু ভাবো। এত বড় বড় দুইটা চোখ দিয়ে এত বড় সৃষ্টিটা দেখার পরেও আমাকে চেনো না, ঘটনাটা কি? আল্লাহ কোরআন এই জন্য বলছে, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, নাফরমানকে আমি, আমার নাফরমান বান্দাকে আমি হাসরের দিন অন্ধ বানাইয়া উঠাবো। কোরআনের আয়াত। কি বানাইয়া? অন্ধ বানিয়ে। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। নাফরমান হাসরের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমাকে কেন অন্ধ বানাইলেন? ওয়াকাদ কুনতু।
বাসীরা, আমি তো দুনিয়ায় সব দেখতাম, আমার তো পুরাই মনে আছে। আল্লাহ, আমি তো চোখওয়ালা ছিলাম, আমি তো অন্ধ ছিলাম না। আজ আমি হাশরের ময়দানে দাঁড়িয়ে কেন দেখছি না কিছুই? রব্বুল আলামিন তখন বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা। আল্লাহ বলবেন, বান্দা, যতদিন দুনিয়াতে চোখওয়ালা ছিলা, ততদিন নিয়মিত আমি মাওলার অগণিত আয়াত, আমার কুদরতের নিদর্শন, আমি মাওলার নিদর্শন, আমি মাওলা তোমার চোখের সামনে পাঠাইছিলাম বার বার, বার বার, বার বার, বার বার। ফানাসিতাহা, তুমি সব ভুলে গেছো, ভুলে গেছো, সব ভুলে গেছো। একটা ছোট্ট মিস কলের আওয়াজ তোমার মোবাইলে পকেটের ভিতরে, ওইটাও তুমি টের পাইছো। তুমি খুইলা দেখছো কে মিস কল দিল, তারে তুমি রিটার্ন কল ফিরাইলা। আমার আল্লাহ বলে, এত বড় মসজিদের মিনারা থেকে ছয়টা মাইকের হরন দিয়া আমি মাওলা তোমারে ডাকছিলাম, কিন্তু তোমার সেই আওয়াজটা, আমার এত বড় মসজিদের মাইকের আজানের আওয়াজ তোমার কানে একটা বারও ঢুকলো না। কি ব্যাপার বান্দা, কি ব্যাপার? আল্লাহ বলবেন, বান্দা, এভাবে আমার কুদরতের নিদর্শন চতুর্দিকে এসেছিল তোমার চোখের সামনে, ফানাসিতাহা, তখন তুমি ভুলে গেছিলা আমি আল্লাহকে। ফাকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে আমি মাওলা ভুলে গেলাম তোমাকে। যা, যা থেকে বেটা, সর, এখন আর আমারে ডাকিস না, যা বেঈমান, ভুলে গেলাম আমি তোকে। ফাকাযালিকাল ইয়াউমা তুনসা, আজ তোর আব্বারে ডাক, আজ তোর নেতারে ডাক, আজ তোর অসভ্য বন্ধুরে। যুবক, তুই তোর ওই বন্ধুর নামডি লেইখা নিস, যেডির লগে দাঁড়াইয়া খাড়াইয়া মুতস, ওদের নাম সাথে রাখিস। যেগুলারে লইয়া নর্তকী দেখস, উলঙ্গ ছবি দেখস, ওটির নাম রাখিস লগে, ওরারে ডাকিস। ওই নর্তকীর নাম মনে রাখিস, যার পিছনে পইড়া জীবন নষ্ট করছ। ওই অসভ্য জানোয়ার মেয়ের নাম মনে রাখিস, ওরে ডাকিস হাশরের ময়দানে। তোমারে তো দুনিয়ায় বহুবার কইছি I love you, আইও, অন আইও, এখন আইও, এখন ফেরেশতার হাত থেকে আমাকে একটু রহম করো, বাঁচাও।
কোরআনুল কারীমের মধ্যে আছে, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম। আহা, কোরআনের আয়াত। আল্লাহ বলবে ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, হাশরের এই মাঠ থেকে যত নাফরমান এগুলারে একত্র করো। ওয়া আজওয়াজাহুম, এদেরকে নাফরমানির কাজে সহযোগিতা করছে যতজন, এই গুনার কাজে এগোরও একত্র করো। ওয়ামা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়া যে যার গোলামি করছে তারও একত্র করো। তেনো সিটাররে একত্র কর। ফেরেশতারে বলবে, পাপীকে আন, পাপীর সহযোগীরে আন, পাপী যার গোলামি করত তারেও একত্র কর। ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, এরপরে তেনো গ্রুপকে একত্র করে জাহান্নামের রাস্তা দেখায় দে। জাহান্নামের রাস্তা। বেডিয়ে কইছে দাড়ি কাটতেন, হ্যাঁ কাটেন, অসুবিধা কি? বেডিরে লইয়া যাইয়েন, কইয়া রাখেন, কইয়া রাখেন হে বেডিরে, শূন্য, তুমি কিন্তু লগে থাকো, জাহান্নামে আমরা দুজন এক লগে ফিডা খামু। হ্যাঁ, কইয়া রাখেন হে বেডিরে, একেবারে কাগজ কলম, 350 টাকার স্টাম্প সই লইয়া লইয়া, 350 টাকার, এর তে কম না, 350 টাকার স্টাম্পে ওই নাফরমান মহিলার সঙ্গী, যার খুশির জন্য টেলিভিশন চালাইছেন, যার খুশির জন্য বেপর্দা বিবিকে ছেড়ে দিছেন, বেপর্দা মাইয়ারে ছেড়ে দিছেন, বেপর্দা, বেহায়া, বেনামাজি ছেলেরে ঘরে পালতেছেন, একটা কথা বলেন না, সেজদা করে না, ফজর পড়ে না, নামাজ পড়ে না, তারে কইয়া রাখেন, দু বাপ, হাশরের ময়দানে লগে থাকিস তুই। আল্লাহর কসম, সেদিন কেউরে খুঁজে পাবেন না। হ্যাঁ, খুঁজে পাবেন? খুঁজে পাবেন? হ্যাঁ, সবাই মিল্লা দুনিয়া, বাপেও দুনিয়া সাজায়, বাপে দুনিয়া সাজায় ফুতের, ফুতে দুনিয়া সাজায় বাপের। বুঝেন নাই? বাপে ফইলা বাবে, তোরে আমি বিদেশ পাঠাইছি। এখন ফুতে কয়, "আব্বা, অন আমনে বাইত বইয়া থাকেন, বন বিড়ি খান, আমি টিয়া পাঠাইতে আছি।" বাহ! বাপের লাই ফুত, ফুতের লেগা বাপ, দুনোজনের মিল্লা খোলাসা হইল ভাত তরকারি। বাপে ফিকির করছে প্রথমে ফুতের ভাত তরকারি, ফুতে অন চিন্তা করতেছে বাপের কি ভাত তরকারি। এই একই ঘুরে গেলে কিতা ভাতের থালা। শেষ পর্যন্ত সে রেজাল্ট কি? কানা, কানা। ফুত, কত কষ্ট করছি তোর লাই। মানষের তে টিয়া লইয়া, সুদে টিয়া লইয়া, কিস্তিতে টিয়া লইয়া তোরে বিদেশ পাঠাইছি। অহন মনটা চায় দুগা আপেল খাইতাম, উগা আপেল কিনতারি না। আরে মালটা রে, মানষে দেখি কিন্না নেয়। হ্যাঁ, মালটা, উগা মালটা কোহালে জোটে না। মানে বাবার স্বপ্ন হইল আপেল, মালটা, আঙ্গুর, আলুর চপ, পেঁয়াজু, বন, বিড়ি। এটি।
যদি বলেন, "না হুজুর, আমি এডির নিয়তে না," তো যেডি কইবেন, আপনি আগে এটা উত্তর দেন, যদি এডি নিয়তে না থাকে, তো ফুতের নামাজের ফিকির করলেন না কেন? আপনি যে 18 বছর বয়সে ছেলেটাকে বিদেশ পাঠাইবার সময় আপনি তো চোখে দেখছিলেন, এই 18 বছর বয়সে আপনার বাড়িতে ছেলেটা একটা বছর যাবত কোনোদিন ফজরের নামাজ পড়লো না, এই ডাকাইতের লেগা কি টাকা খরচ করে? কথা কন, আপনি কি বুঝান আমারে? আমারে বুঝাইলে লাভ হবে, আল্লাহরে বুঝাইতে হইব না? কথা বলেন না কেন? আল্লাহকে বুঝাই, আল্লাহ আমাদের দিলের হালাত জানে না? আমি না জানি না, আল্লাহ তো জানে। আমি না কইতাম না, আল্লাহ জানে কি না বলে? এই জন্য অন্য প্রসঙ্গে চলে গেলাম। এরপরেও কথা বলার জন্য বুঝাইছি, কবর দেখে ভাইবেন, এটা আল্লাহর আয়াত, আল্লাহর নিদর্শন। মৃত্যু, অ্যাক্সিডেন্ট, বিপদ, দুর্ঘটনা, অসুস্থতা, রোগ, এগুলো সবগুলো কি আল্লাহর পক্ষ থেকে কুদরতের নিদর্শন। বন্দা, এটি দেখে দেখা বুঝো, এটি দেখে দেখে বুঝো, ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, tornado, cyclone, corona, Omicron, মহামারী, আজাব, গজব, সব আমার নিদর্শন। আমাকে দেখে, এগুলো দেখে আমার কাছে ফিরে আসো, আমার সেজদা করো, আমার গোলামি করো, আমার গোলামি করো। কথা বুঝছেন না? যেই ছেলে দেখবেন, এখন তো আর নাই, ছোটবেলায় আমাদের আমলে তো ছিল গুড্ডি উড়ানি। কথা বোঝেন নাই? গুড্ডি উড়াইতো না? তো গুড্ডি যে উড়ায়, তার সুতা না ছাড়ে, কি ছাড়ে না? নাটাই ছাড়ে না। নিয়ম হইলো নাটাই কি করে না? ছাড়ে না। কি ছাড়ে? সুতা যত দূরে যাক, গুড্ডি মিয়া যত দূরে চলে যাক, এবারটা যদি ভাবে আমারে মনে ছাইড়া দিছে নাকি? না, ছেলেটা বলে, "না দোস্ত, তোমার সুতা ছাড়ছি, কি ছাড়ি নাই? নাটাই ছাড়ি নাই, নাটাই আমার হাতে।" এরপরে পুরাতে ছাইড়া দেয় নাই। এটার প্রমাণের জন্য যেই ছেলে ঘুড়ি উড়ায়, সেই ছেলে ঘুড়ির আগার রশি মাঝে মধ্যে এই এমনে এমনে কদ্দুর কদ্দুর টান টানে দেয়, এমনে এমনে টান দেয় না? টান দিলে ঘুড়ি হে মাথা টের পায় না, ও এবারটা গেছে না, এবারটা ধরে রাখছে। কথা কয় না, ঠিক কিনা বলেন না? আমরা তো ছোটবেলায় কুদুর কাদ্দুর উড়াইছি, তো আমি এত ভালো পারতাম না, বাকি একটু একটু উড়াইছি। তো এটা তো দেখতাম এরম করতে পোলাপাইনে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, বান্দা, 60 বছরে আমি তোমার হায়াতের সুতা না ছাড়ছি, নাটাই ছাড়ি নাই। নাটাই আমার হাতে। কার হাতে?
তোমার জীবনের নাটাই আমার হাতে। গুড্ডির মতো আমি সুতা ছাড়ছি, কিন্তু নাটাই ছাড়ি নাই। এরপরে আল্লাহ বলে, আমি যে তোমার একবারে ছাড়ি নাই, এটার প্রমাণের জন্য মাঝে মধ্যে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, পেটের অসুখ, বিভিন্ন রকমের রোগ ব্যারাম, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপদ, টেনশন, অস্থিরতা, এগুলো দিয়ে একটু একটু টান দিয়া দিয়া বুঝাই, আমি আছি, আমি আছি বান্দা, আমি তোমাকে ছেড়ে দেই নাই। ছেড়ে দিলে জ্বর আইলো করতে? তুমি তো জীবনেও চাও না। পৃথিবীর কোন মানুষ চায় আমি অসুস্থ হই? ঠিক কি না ভাই? কেউ কি চায়? তাহলে কে দেয় তাহলে অসুস্থতা? আল্লাহ দেয়। ওই মানে গুড্ডির আগার সুতা ধইরা কি দেয়? টাইনা টাইনা কয়, আমারে ছাইরো না, আমি আছি, আমারে ভুলো না। কিন্তু বান্দা বড় নাফরমান, এত টানের পরেও হেতের কথা, হেতে যে এমন বেশব হইছে, বেশত এমন বেহুশ হইছে, হেতে এটা লড়েও না, মাতেও না, আসেও না, কান্দেও না। হেতের কথা হইল, আমার বিড়ি বিড়িয়ে, আমার গফ গফে, আমার নর্তকী দেখা দেখাই, আমার নাটক নাটকে, আমার সিনেমা সিনেমায়। সাদোয়ানে এই যে টেলিভিশন চলতে আছে, রাইত নাই, দিন নাই, নাফরমানের কদ্দুর চিন্তাও নাই। তার কিতারে বাবুরে, এটার কি কোনো কদ্দুর জিরান্তিও নাই?